কি তুমি কখনো ভেবেছ, যাকে তুমি নিজের পুরো দুনিয়া মনে করো, সেই মেয়েটাই হঠাৎ করে কেন তোমাকে অবহেলা করতে শুরু করে, যখন তুমি তার জন্য যে কোনো সীমা পর্যন্ত যেতে প্রস্তুত থাকো, তবু ভিতরে একটা খালি খালি ভাব, একটা ভেঙে পড়া? এটা কি তুমি সত্যিই শেষ করতে চাও? তাহলে আজ জুঙ্গিয়ান সাইকোলজির দৃষ্টিতে জানো সেই রহস্য যা তোমার লাভ লাইফের দিক পুরো বদলে দিতে পারে। শেষ পর্যন্ত শোনো, একটা নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে ফিরে যাবে। নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন এক প্রশ্ন নিয়ে যার মুখোমুখি প্রতিটা পুরুষ জীবনে কখনো না কখনো হয়। আসলে নারী মন সত্যি কি চায়? কারণ যদি পুরুষ বুঝে যায় নারী আসলে কিসে ভিতর থেকে সাড়া দেয়, তাহলে সে তাকে সম্মান দিয়েই ঠিক সেই জিনিস দিতে পারে। কিন্তু আসল প্রশ্ন এই নয় তুমি তাকে কি দিতে চাও। আসল প্রশ্ন হল সে তোমার উপস্থিতিতে কি অনুভব করতে চায়। কার্ল ইউং বলেন, প্রেম হচ্ছে সেই জায়গা যেখানে আমরা মুখোশ ছাড়া নিজের আত্মাকে প্রকাশ করতে পারি। নারী সেই পুরুষকেই আকৃষ্ট হয় যে তাকে পাওয়ার চেষ্টা নয়, বরং তার ভেতরের আসল আবেগের দুনিয়াকে দেখতে পারে। যদি তুমি শুধু নিতে চাও, তাহলে সেটা ঠিক সেই রকম যেন কাউকে এমন উপহার দিচ্ছ যার তার কোনো দরকারই নেই। প্রশ্ন হল, তুমি কি তার সাবকনশাস চাইগুলো বোঝো, নাকি শুধু নিজের ইচ্ছা তার উপর চাপিয়ে দিচ্ছ? রিলেশনশিপের সাফল্যের মূল কথা নারী নিজের ভেতরে কিসে মূল্য দেখছে তা বোঝা, না যে সমাজ বা পুরুষ ভাবে সে এগুলোকে মূল্যবান মনে করবে। হাজার হাজার বছরের বিবর্তনে নারী মনের ভেতরে কিছু প্যাটার্ন গভীরভাবে বসে গেছে এবং তার আকর্ষণ ব্যবস্থা সেখান থেকেই কাজ করে। তাই এখন বুঝব নারী একজন পুরুষের প্রতি কিসে আকৃষ্ট হয়। প্রথমেই শারীরিক আকর্ষণ। কিন্তু এটা পুরুষদের মতো সরল নয়। নারীর জন্য আকর্ষণ মানে অনেক কিছুর মিলন। তোমার পোশাক, যা তোমার পরিচয় দেখায়, তুমি কিভাবে হাঁটো, বলো, কণ্ঠের আত্মবিশ্বাস, চোখের ভাষা, তোমার স্বাস্থ্য, তোমার এনার্জি। এবং ইউং বলেন, নারী সেই পুরুষকে প্রাধান্য দেয় যার সেলফ শক্তিশালী, যার লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে। সমাজে তোমার অবস্থানও গুরুত্বপূর্ণ। এবং আরও বড় কথা, অন্য নারীরাও যদি তোমার প্রতি আকৃষ্ট হয়, তাহলে এটা তার অবচেতন মনে নিরাপত্তার সিগন্যাল দেয়। এবং ভালো খবর, এই বেশিরভাগ জিনিসই তোমার নিয়ন্ত্রণেই। তুমি আজ থেকেই কাজ শুরু করতে পারো। কিন্তু এটা শুধু শুরু। গভীর প্রেম এগুলোর অনেক বাইরে। এখন আসি প্রথম মানসিক উপাদানে, ইনার ভ্যালিউ, মানে নিজের প্রকৃত মূল্যকে চেনা। ইগো বলে আমি সবার থেকে ভালো, কিন্তু রিয়েল সেলফ ওয়ার্থ বলে আমি আমার মতো অনন্য। নারী বিশ্বাস করে তুমি নিজের সম্পর্কে ভেতর থেকে কি অনুভব করো, তাই তোমার বাউন্ডারি, আচরণ, দৃষ্টি সব দেখে সে বুঝে যায়। এখন কিছু প্র্যাকটিক্যাল উপায়। অনুমোদন ভিক্ষা করো না, কটাক্ষে রিয়্যাক্ট করো না, নিজের গল্পের সম্মান রাখো, নীরব তাকে ভয় পেও না, তাকে বেশি কথা বলতে দাও, আত্মাকে ছোঁয়া প্রশ্ন করো, তার ভঙ্গুরতাকে সম্মান দাও। এটাই ইনার ভ্যালিউ। এবার আসি ইনার স্ট্রেংথে।
না বলতে পারা, বাউন্ডারি রাখা, নিজের সত্যকে না হারানো। নারী তখনই নিরাপদ বোধ করে যখন জানে এই মানুষটা পরিস্থিতি যাই হোক নিজেকে সামলে নিতে পারে। ঝগড়া নয়, আত্মসম্মান। এবং অনেক সময় নারী ইচ্ছে করেই তোমাকে পরীক্ষা করে দেখে তুমি কতটা আবেগতভাবে শক্ত। সে হয়তো অন্য কারোর কথা বলবে, এক্সেস স্টোরি বলবে, শুধু দেখবে তুমি কেমন রিয়্যাক্ট করো। যদি তুমি শান্ত থাকো, এটাই আসল শক্তি। তারপর আসে প্রি সিলেকশন। যখন নারী দেখে অন্য নারীরাও তোমাকে চায়, সে ভাবে এতে নিশ্চয়ই কিছু আছে। তাই নিজের জীবনকে এমন করো যাতে তুমি নিজেই নিজের সাথে খুশি থাকো। এবং শেষে চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ মানে কঠিন হওয়া নয়, বরং সহজে পাওয়া যায় না সম্মানের সাথে। সবসময় উপলব্ধ থেকো না, স্পেস দাও, তবেই সে তোমাকে মিস করবে। এরপর আসে রিলেশনশিপ টিকিয়ে রাখার চার স্তম্ভ। এক, পজিটিভ অ্যাটেনশন। দুই, সম্মান। তিন, পজিটিভ হিউমার। চার, টিম পার্টনারশিপ। প্রেম বাঁচে যত্নে, হাসিতে, সম্মানে, সহযোগিতায়। এবং যদি কখনো আকর্ষণ কমে যায়, ফিরে যাও সেই চার চাবিতে: inner value, inner strength, pre selection আর চ্যালেঞ্জে। ধীরে ধীরে এগুলো তোমার চরিত্র হয়ে যাবে। তখন কাউকে ইমপ্রেস করতে হবে না, মানুষ নিজেই তোমাকে বেছে নেবে। এটাই সত্যিকারের পুরুষত্ব, নিজের সত্য, সম্মান আর আত্মা নিয়ে বাঁচা। এবার পালা তোমার। ভিতরের সেই পুরুষকে জাগাও, নিজের মূল্য দেখো, আর দেখবে দুনিয়া তোমাকে ঠিক সেইভাবেই দেখতে শুরু করবে।